নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ISL দুটি উপায় কিন্তু হতে পারে। সেই দুটি উপায় কি? বেঙ্গালুরু এফসি তারা নতুন কোন বিদেশি সই করলো। এইবার কিন্তু আমাদের বিশ্বকাপ দেখার স্বপ্ন পূরণ হতে পারে। ভারতের মহিলা দল কিন্তু বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারে। তার পাশাপাশি মোহনবাগানের ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিক্স তিনি মোহনবাগান ছাড়ছেন কিনা সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, দুটি সহজ উপায়ে ISL কিন্তু হতে পারে এই বছর। কারণ কালকে থেকে সমস্ত ভারতীয় ফুটবল ফ্যান যেইভাবে ISL এর বিরুদ্ধে, এফএসডিএল এর বিরুদ্ধে, AIFF এর বিরুদ্ধে প্রোটেস্ট করেছে, সেই জন্য ক্ল্যাপ। এইবারে কিন্তু প্রেশারে এসে গেছে AIFF, এফএসডিএল। AIFF নিজের দিক থেকে কিন্তু এক্সপ্লেন করছে। তো তার আগে বলি কোন দুটি উপায়ে ISL কিন্তু হতে পারে। প্রথম উপায় যেটা আমরা সবাই জানি, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ইলেকশন আছে। সেখানে যদি নতুন প্রেসিডেন্ট আসে, সেই প্রেসিডেন্ট যদি এফএসডিএল এর যে নতুন দাবিগুলো আছেন এমআরএতে, যে আমরা এআইএফএফকে প্রফিটের ফোরটিন পার্সেন্ট দেবো, সিক্সটি পার্সেন্ট সমস্ত ISL এর ক্লাবদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে, টোয়েন্টি সিক্স পার্সেন্ট এফএসডিএল রাখবে। তো ইলেকশনের পরে যদি নতুন প্রেসিডেন্ট আসে, সে যদি এই সমস্ত অ্যাগ্রিমেন্টে রাজি থাকে এবং যদি এমআরএ সই করে নেয়, তাহলে কিন্তু প্রথম উপায় ISL হতে পারে। কারণ একটা পসিবিলিটিস আছে, কারণ এই বছর কিন্তু ইলেকশনস আছে। সেপ্টেম্বর ইলেকশনে যদি ভালো কেউ জেতে, সে যদি এফএসডিএল এর এমআরএতে রাজি থাকে, তাহলে কিন্তু হতে পারে ISL. দ্বিতীয় উপায়, যদি সুপ্রিম কোর্ট রায় দেয় যে এই এই পর্যায়ে AIFF আর এফএসডিএলকে অ্যাগ্রি করতেই হবে এবং নতুন এমআরএ সই করতেই হবে, তাহলে কিন্তু দ্বিতীয় উপায় সুপ্রিম কোর্টের অনুযায়ী এ ISL হতে পারে। তবে ISL সেপ্টেম্বরে হবে না, আমি আগেও বলেছি ISL শুরু হতে মিনিমাম কিন্তু ডিসেম্বর জানুয়ারি লেগে যেতে পারে। যদি সেপ্টেম্বরে নতুন প্রেসিডেন্ট আসে এবং সে যদি অক্টোবর মাসেই ডিলে রাজি করে দেয়, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু মাস তো লাগবেই সমস্ত ক্লাবকে প্রিপেয়ার করতে, দু মাস লাগবে আবার টেলিকাস্ট নিয়ে আসতে, ব্রডকাস্ট রাইট বিক্রি করতে, তো সমস্ত জন্য তো দু মাস লাগবেই। তো যদি সেপ্টেম্বরে প্রেসিডেন্ট এসে নতুন এমআরএতে সই করে, তাহলে ISL কিন্তু আমরা ডিসেম্বর বা জানুয়ারি মাসে দেখতে পারি, এর কিন্তু সম্ভাবনা আছে। তো এফএসডিএল তারা কিন্তু লং টার্ম সলিউশন চাইছে, এফএসডিএল কোনো শর্ট টার্ম সলিউশন চাইছে না। এফএসডিএল চাইছে মিনিমাম যাতে পাঁচ বছরের অ্যাগ্রিমেন্ট সই হয়, যাতে ISL আরও পাঁচ বছর আমরা দেখতে পারি। তার বেশিও চাইতে পারে এফএসডিএল, তো মোদ্দা কথা হচ্ছে এফএসডিএল তারা লং টার্ম সলিউশন চাইছে, যাতে বহু বছর আইএসএলটাকে টানতে পারা যায়। তো আইএসএল কোন দুটো উপায় হতে পারে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় আইএসএল কি হতে পারে? এবং এই ভালো আপডেটটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে কিন্তু জানাবেন যে কোন দুটো উপায় কিন্তু আইএসএল হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও এখনও বেঁচে আছে। তাহলে বন্ধুরা এইবারে বলি, বেঙ্গালুরু এফসি তারা কিন্তু নতুন বিদেশি মিডফিল্ডারকে সই করেছে। এটা হচ্ছে উজবেকিস্তানের সেন্ট্রাল মিডফিল্ডার সিরাজউদ্দিন কুজিফ, আঠাশ বছরের এই সেন্ট্রাল মিডফিল্ডার, তিনি কিন্তু দুর্দান্ত প্লেয়ার। উজবেকিস্তানের বর্তমানে সমস্ত প্লেয়ারই ভালো খেলছে। মার্কেট ভ্যালু এক কোটি চল্লিশ লক্ষ, কারণ আমরা সবাই জানি উজবেকিস্তান সমস্ত প্লেয়ারের কিন্তু মার্কেট ভ্যালু কম। উচ্চতা ছ ফুট এবং এইটুকুনি কনফার্ম বেঙ্গালুরুর জন্য একাধিক ক্রিয়েটিভিটি তৈরি করবে এবং তিনি দুর্দান্ত ফুটবল খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ বেঙ্গালুরু এফসি তারা কিন্তু উজবেকিস্তানের সেন্ট্রাল মিডফিল্ডার সিরাজউদ্দিন কুজিফ এই প্লেয়ারটাকে কিন্তু সই করে নিয়েছে। তাহলে বন্ধুরা এবারে বলি, কালকে থেকে আমাকে অনেক কেউ জিজ্ঞেস করছে, দাদা শুনছি মোহনবাগানের সেন্টার ব্যাক অ্যালবার্তো রড্রিক্স তিনি নাকি মোহনবাগান ছেড়ে দিচ্ছেন, একটু আমাকে জানাবেন। তো উত্তরটা হচ্ছে এটা একদমই ফেক। অ্যালবার্তো রড্রিক্স কোনোভাবে মোহনবাগান দল ছাড়ছে না, তিনি হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট মোহনবাগান দলেই থাকবেন। অর্থাৎ যেখান থেকে এই আপডেটটা পেয়েছেন যে অ্যালবার্তো মোহনবাগান ছেড়ে দেবে, এটা কিন্তু পুরোপুরি ভুয়ো খবর, এতে কোনো রকম সত্যতা, এক পার্সেন্ট সত্যতা নেই। অ্যালবার্তো তিনি মোহনবাগান দলেই থাকবে, that's it. আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এইবারে আপনাদেরকে বলি, আমাদের ফুটবল বিশ্বকাপ খেলার স্বপ্ন এইবারে হতে পারে পূরণ, কারণ এশিয়া কাপে ভারতের মহিলা দল ভালো করবেই। কারণ আইডব্লিউএল ছিয়াশি দিন পিছিয়ে দিয়েছে, পুরোপুরি তারা ফোকাস করতে চাইছে এশিয়া কাপের ওপরে। দু মাস আগে থেকে ভারতের মহিলা দল এশিয়া কাপের জন্য প্রিপারেশন চালু করবে, মানে দু মাসের ক্যাম্প চলবে এশিয়া কাপের জন্য। আমি শিওর যদি ভারতের মহিলা দল কঠোর পরিশ্রম করে তাহলে আমরা কিন্তু বিশ্বকাপে ভারতীয় দলকে দেখতে পারবই। দু মাসের ট্রেনিং ক্যাম্পে আমি কনফার্ম ভারতীয় দল এশিয়া কাপে সেমিফাইনাল খেলবেই, এবং ভারতীয় দলের এশিয়া কাপ সেমিফাইনাল খেললে কনফার্ম বিশ্বকাপ খেলবেই। টপ সিক্সে থাকতে পারলেও ভারত কিন্তু বিশ্বকাপ খেলবে। আমি এর আগের একটা ভিডিওতে পুরো ডিটেলসে জানিয়ে দিয়েছিলাম যে এশিয়া কাপের টপ সিক্সে শেষ করলেও ভারত কিন্তু বিশ্বকাপ খেলতে পারবে। অর্থাৎ আইডব্লিউএল ছিয়াশি দিন পিছিয়ে দিয়েছে, কারণ এশিয়া কাপ পুরোপুরি ফোকাস করতে চাইছে ভারত। এশিয়া কাপের কথা মাথায় রেখে ছিয়াশি দিন আইডব্লিউএল পিছিয়ে দেবে, প্রায় দু মাসের বেশি ইন্ডিয়ান ট্রেনিং ক্যাম্প চলবে এশিয়া কাপ মাথায় রেখে, বিশ্বকাপ মাথায় রেখে। ক্ল্যাপ, এআইএফএফ এর এই প্রথম সিদ্ধান্তে আমি আমি ক্ল্যাপ জানাচ্ছি, দারুণ সিদ্ধান্ত নিয়েছে। এবং আমি আশা করি আমরা যেমন পুরুষ দলকে সাপোর্ট করি সেরকম মহিলা দলকেও সাপোর্ট করব, কারণ আমাদের কাছে কিন্তু বড় অপরচুনিটি আছে বিশ্বকাপ খেলার। দেখুন পুরুষ হোক অথবা মহিলা হোক, ভারত ভারত, বিশ্বকাপ বিশ্বকাপ, তাই আমাদের কিন্তু মহিলা দলকেও সাপোর্ট করতে হবে, কারণ তারা এইটা অর্জন করেছে, এই সাপোর্টটুকু তারা প্রাপ্য, এইটুকুনি তারা ডিজার্ভ করে।
তো আমি কনফার্ম যে আমরা বিশ্বকাপ খেলছি দু হাজার সাতাশে, কেউ আটকাতে পারবে না। তো আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।